করদাতা নিবন্ধন। আয়কর আইন ২০২৩-এর কয়েকটি ধারা দেখব যেখানে করদাতা নিবন্ধন এবং নিবন্ধন বাতিল এই বিষয়গুলো দেওয়া আছে। ধারা ২৬১-তে বলা আছে, কোনো ব্যক্তি নিজেকে করদাতা হিসেবে নিবন্ধন করিবেন যদি তিনি করদাতা হন, ধারা ১৬৬-এর অধীন রিটার্ন জমা দিতে বাধ্য হন, ধারা ২৬৪-এর অধীন রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতে বাধ্য হন, কর প্রদান করতে অথবা রিটার্ন দাখিল করতে ইচ্ছুক হন। এই কারণগুলো যদি থাকে তাহলে তিনি করদাতা হিসেবে নিবন্ধন নেবেন। এরপরে দুইতে বলা আছে, বোর্ড নিবন্ধিত করদাতাকে একটি করদাতা শনাক্তকরণ নম্বর টিআইএন নাম্বার প্রদান করবে। আপগ্রেডেশন বা পুনর্নিবন্ধনের উদ্দেশ্যে বোর্ড সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা যে কোনো টিআইএন ব্যক্তি বা ব্যক্তি শ্রেণীকে কোনো তথ্য বা দলিলাদি উপস্থাপনের নির্দেশ দিতে পারবে। যে ক্ষেত্রে কোনো ব্যক্তি যিনি উপধারা ১-এর অধীন নিবন্ধিত করদাতা হওয়ার যোগ্য কিন্তু নিবন্ধন গ্রহণ করে টিআইএন গ্রহণে ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে আয়কর কর্তৃপক্ষ উক্তরূপ ব্যক্তিকে নিবন্ধন করে টিআইএন প্রদান করতে পারবে। অর্থাৎ আয়কর কর্তৃপক্ষ তাকে নিবন্ধনে করে দিতে পারবে আর কি। এরপরে ২৬২ দ্বারা করদাতা নিবন্ধন বাতিল। একটাকে দেখছিলাম কখন কে নিবন্ধন করবেন এবং নিবন্ধনের প্রসেসটা। এখন নিবন্ধন বাতিলের বিষয়ে আয়কর আইনের ধারা ২৬২-তে বলা আছে, একজন ব্যক্তি নিবন্ধন বাতিলের আবেদন করিবেন যদি উক্ত ব্যক্তি, কত বলা আছে, ধারা ২৬৪-এর অধীন রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনে আর বাধ্য না হন এবং ধারা ২-এর দফা ২২-এর অধীন করদাতা হিসাবে আর সংজ্ঞায়িত না হন, পরপর ৩ বছর করযোগ্য আয় শূন্য হয় এবং শারীরিক অক্ষমতার কারণে বা অন্য কোনো কারণে ভবিষ্যতে কোনো করযোগ্য আয় শূন্য থাকবে। ধারা ১৬৬-এর অধীন আর রিটার্ন দাখিলের প্রয়োজন নাই। খতে বলা আছে, মৃত্যু, অবসায়ন, অবলুপ্তি বা অনুরূপ অন্য কোনো কারণে অস্তিত্বহীন হয়ে যান, স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করেন এবং বাংলাদেশে আয় উপার্জক কোনো কর্মকাণ্ড করবেন না, ডুপ্লিকেট নিবন্ধন বা ভুল নিবন্ধন পেয়ে থাকেন, আইনি মর্যাদা পরিবর্তন করেন, অন্য কোনো আইনানুগ কারণ প্রদর্শন করেন। এরপরে দেখতেছি উপধারা ২-তে আছে, আয়কর কর্তৃপক্ষ নিবন্ধন বাতিলের আবেদন প্রাপ্তির পর আবেদনের বিষয়ে যাচাই বাছাই করে করদাতা নিবন্ধন বাতিল করতে পারবেন, তবে তিনি নিশ্চিত হন যে করদাতা কর্তৃক পরিশোধিতব্য কোনো বকেয়া দায় নাই, করদাতার বিরুদ্ধে কোনো কর নির্ধারণ নিষ্পন্নাধীন নাই, কোনো ফোরামে আয়কর সংক্রান্ত কোনো বিরোধ নিষ্পন্নাধীন নাই এবং করদাতা কর্তৃক উপধারা ১-এর অধীনে নিবন্ধন বাতিলের যে কারণ উল্লেখ করিয়াছেন তা সত্যতা রয়েছে।
উপধারা 3-এ বলা আছে, বোর্ড নিম্নবর্ণিত বিষয়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে কোনো করদাতার নিবন্ধন বাতিল করতে পারবে, যথা উপধারা 1 এবং 2-এর অধীন করদাতাকে নিবন্ধন বাতিলের যুক্তি রয়েছে। কোনো করদাতার প্রকৃত বা বৈধ কোন উৎসের কোনো আয় নাই বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ আছে। নিবন্ধনটি আর্থিক অপরাধ সংগঠনের লক্ষ্যে অর্থাৎ বা অর্থ পাচারের কোনো স্কিমের অংশ হিসেবে করা হয়েছে। নিবন্ধন প্রক্রিয়ায় প্রদত্ত তথ্য ভুল এবং অসত্য। বোর্ড যেরূপ উপযুক্ত বিবেচনা করবে সেই রূপে নিবন্ধন বাতিলকৃত করদাতার সমস্ত তথ্য এবং রেকর্ড নির্দিষ্ট সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে নিবন্ধন বাতিল অর্থ টিআইএন এর নিষ্ক্রিয়করণ, রহিতকরণ এবং সর্বসাধারণের ব্যবহারের অনুপযোগীকরণ, কিন্তু ইতিমধ্যে প্রাপ্ত তথ্যের বিলোপ বা মোচন বোঝাবে না। তাহলে অনেকে যে প্রশ্নটা করেন, আমাকে আয়কর রিটার্ন টিন রেজিস্ট্রেশন করতে হবে কিনা, করতে হবে কি হবে না, সেটা আমরা দেখলাম আয়কর আইনের 2023-এর ধারা 261-তে কে কে নিবন্ধন নেবেন, কিভাবে নেবেন এবং নিবন্ধন বাতিল করতে হবে কিনা সেই বিষয়টা আলাদা বলা আছে 262-তে। আয়কর আইনের ধারা 261 এবং 262, এই দুইটা ধারা আমরা আজকে দেখলাম।